আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মক্কা এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু দর্শক কালারিং যে সার্ভিং সেটের কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো। পাশাপাশি এলে কিন্তু আপনারা সাদার মধ্যে হোটেল, রেস্টুরেন্ট বা বাসাবাড়ি ব্যবহারের জন্য যারা নিতে চাচ্ছেন পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। সকল ধরনের ছোট বড় মাঝারি সকল সাইজের কিন্তু এখানে ভর্তা থেকে শুরু করে বড় বড় সাইজের রাইসের ডিশ পর্যন্ত কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন। দেখেন এরকম ধরনের ছোট ছোট বাটি থেকে শুরু করে সকল ধরনের আইটেমের বাটি কিন্তু এখানে পাবেন। তো আছে কালারিং যে এইগুলো আছে, সার্ভিং ডিশগুলো আছে সিরামিকের মধ্যে, আমরা এগুলো আজকে দেখাবো এবং প্রাইসগুলো বলবো। দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। ঠিক আছে, তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে বাবুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ জি ভাইয়া ভালো আছি। তো আজকে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখছেন ভাইয়া। এই যে দেখেন দর্শক কত সুন্দর সুন্দর আইটেম।
জি ভাই। ভাই এই যে মার্বেলের বাটিগুলো দিয়ে আমি শুরু করছি, যে মার্বেলে এটা তিনটা কালার হয়, তিনটা কালার হয়।
তো কোনটা দিয়ে শুরু করবো? হুম হুম এটা তিনটা কালার
এটা হলো আকিজ কোম্পানির, জি আকিজের।
আকিজ।
এগুলো হলো আপনার ওভেন, মাইক্রোওভেন চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা চমৎকার।
এগুলো হলো পার পিস হলো পাঁচশো টাকা রাখা যাবে, পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো টাকা পার পিস। আচ্ছা চাইলে এক পিস এবং ছয় পিস বা বারো পিস, দুই পিস, তিন পিস, যার যেরকম লাগে সেরকম ভাবে নিতে পারবো কিন্তু প্রত্যেকটা আইটেম।
জি আকিজ কোম্পানির। হ্যাঁ, যা একটা লাগলে একটা, দুইটা লাগলে নিতে পারবে, পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
ওকে, পাঁচশো টাকা পার পিস, আমরা পার পিস হিসেবে প্রাইসটা বলে দিচ্ছি।
জি জি
আর কেউ যদি আপনারা পাইকারি নেয় সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু আলোচনা সাপেক্ষে জানতে হবে।
হ্যাঁ, কিছু কমানো যাবে, ছয়টা বারোটা নিলে সেক্ষেত্রে একটু কমানো যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপর একটা যেটা
তারপর এই যে বাটির সেটগুলো আছে, এই বাটির সেটগুলো এগুলো আপনার নতুন আসছে এবং অত্যন্ত সুন্দর। এগুলো সেভেন পিস। এই বাটিগুলো হলো না দেখলে নাই, এই যে দেখেন এই বাটির সেটগুলো হলো আঠারোশো টাকা পড়বে,
সেভেন পিস, হুম হুম আঠারো, সেভেন পিসের বাটি সেট আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, কালার টেকসই হবে তো ভাই?
তারপরে এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট মানে ভেঙে যাওয়া পর্যন্ত আপনার কালার গ্যারান্টি চাইলে আমি গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ, ভেঙে যাওয়া গ্যারান্টি।
ওয়াশ করলে তো কালার টালার যাবে না এগুলো। আচ্ছা আচ্ছা, হাত থেকে পরে ভেঙে যাওয়া এবং চোরে চুরি নেওয়া পর্যন্ত কালার গ্যারান্টি। ওকে,
আর এটা আছে আপনার প্রতীকের, এটা কিন্তু তিন চারটা কালার হয়, তো আমি এখানে একটা দেখাচ্ছি, আরো অন্য অন্য কালার আছে, কালার দেখলে আমি পাঠাইতে পারবো ছবি, সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার, ভাইদের সাথে যোগাযোগের জন্য।
এগুলো হলো আপনার জি নিতে পারবে।
ঠিক আছে, চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারবে।
এগুলো নিলে পড়বে আপনার যায় এগারোশো টাকা সেট, সেভেন পিস এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, সেভেন পিসের সেটগুলো দেখতেছি। ওকে, এগারোশো টাকা। ওকে, হুম,
আর এ আর একটা সেট আসছে, এই যে ফুলের ভিতরে, এই সেটগুলো হলো চব্বিশশো টাকা, ওভেন গ্রুপ, এই যে দেখেন ওভেন গ্রুপ, এটা পড়বে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা পড়বে পুরো সেটটা।
কত ওয়াও, অনেক সুন্দর দেখেন, একদম সম্পূর্ণ আনকমন কিন্তু। চোদ্দশো টাকা পড়বে এটা। ওকে,
আর এই যে ডিশগুলো আছে, এটা তিনটা সেট, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবে, তিনটা সেট, দুটা কালার আছে আমার কাছে, আর আরেকটা আছে হোয়াইট, মোট তিনটা কালার হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, হোয়াইট। আচ্ছা, তিনটা কালার, সাদা এবং ইয়েলো এবং যে আরেকটা আছে যেটা, সেটা ফ্রেশ কালার,
এগুলো ফ্রেশ কালার, এই তিনটা কালার। এগুলো হলো আপনার বাইশশো টাকা, থ্রি পিসের সেট বাইশশো টাকা,
বাইশশো টাকা। আচ্ছা, থ্রি পিস বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা। সিঙ্গেলও নিতে পারবেন নাকি?
সিঙ্গেলও নিতে পারবে। জি জি।
একটু প্রাইসটা একটু বেশি পড়বে। ওকে, এই যে দেখেন হাড়ি।
আর এই আছে আপনার লালের ভিতরে, এটা হলো বড় হাঁড়ি, এটা তিনটা সাইজ হয়, তিনটা সাইজের ভিতরে এটা হলো বড়টা, এটার দাম হলো আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা। ওকে,
আর একদম ছোট আছে, ছোটটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর এটা আছে গ্রিন, এটা ছোট হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা মাংস ধরলে কতটুকু দেওয়া যাবে? হাফ কেজি হবে?
মাংস আপনার এক কেজির উপরে আসবে, মাংস এক কেজি মাংস আসবে, জি এক কেজি মাংস আপনার ছোটটাতে, জি।
এক কেজি? এক কেজির উপরে? বাপ রে বাপ, দেখতে ছোট কিন্তু পেট মোটা।
আর এটা আছে মিডিয়াম সাইজ, হ্যাঁ এটা হলো মিডিয়াম সাইজ, এটা হলো আপনার পড়বে আটশো টাকা, আটশো টাকা পড়বে এটা।
মিডিয়াম সাইজেরটা আটশো টাকা, মোটামুটি দুই কেজি মাংস দিতে পারবেন এটাতে।
হ্যাঁ, তারপর আপনার এই যে এই হাঁড়িগুলো, এটা চারটা কালার হয়, এটা প্রত্যেকের ডাকনা ছাড়া।
এগুলো ডাকনা ছাড়া কিন্তু, হ্যাঁ ডাকনা ছাড়া এগুলো
এগুলো হলো আপনার দুশো দুশো টাকা পার পিস, পার পিস দুশো টাকা।
দুইশো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন
এটা হলো চারটা কালার হয়, এই যে চারটা কালার।
এই যে চারটা কালার অ্যাভেলেবেল আছে।
তারপরে আর এগুলো যদি হলো আপনার ষাটটা কালার আছে, আর একটু ছোট সাইজ, এর ছোট একটা হয় আরেকটা হয়।
আর একটু ছোট সাইজের, আর একটু ছোট সাইজ, এরও ছোট আরেকটা আছে। আচ্ছা
এটা হলো আপনার ষাটটা কালার আছে এখানে। আপনি ছয়টা নেন, একটা নেন, দুটা নেন, নিতে পারবেন। যদি আপনি পিস হিসাবে নেন তাহলে পড়বে একশো আশি টাকা করে, আর যদি সেট হিসাবে নেন ওই হিসাবে আপনার চোদ্দশো টাকা আসে, ছটা বাটি একটা প্লেট।
আচ্ছা আচ্ছা, হুম,
তো সেক্ষেত্রে কাস্টমারের জন্য আমি তেরোশো টাকা রাখতে পারবো, তেরোশো টাকা ছটা বাটি আর একটা প্লেট।
তেরোশো টাকা একটা প্লেট, তেরোশো টাকা,
আর আলাদা নিলে আপনার পড়বে একশো আশি টাকা করে পার পিস, per piece single single.
একশো আশি টাকা করে per piece, single single price. আচ্ছা আচ্ছা,
তারপর এ আছে আপনার সি গ্রিন আনারস, আনারস সেট সেভেন পিস।
সি গ্রিন আনারস। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সেভেন পিস, হ্যাঁ এটা ফল টল, এই যে আপনার ইচ্ছা করলে মাছ বুনা, মাংস বুনা সবকিছু দিতে পারবেন।
ফল টল সার্ভ করার জন্য এটা, হ্যাঁ এই যে হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটা পুরো সেটটার দাম হলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা পাইয়ে যাবে।
পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছে।
এই একটা আছে কালার,
আচ্ছা, আনারস একটা আছে সি গ্রিন, একটা আছে ইয়েলোর মধ্যে, হ্যাঁ ও আর একটা পেস্ট কালার মধ্যে, তিন তিনটা কালার পেয়ে যাচ্ছেন দর্শক এটা, হ্যাঁ ওকে, চমৎকার।
তারপর এই আরেকটা আছে ফ্রেশ কালার, তিনটা কালার হয়, তিন তিনটা কালার, জি।
স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন। ওকে ভাইয়া, তারপর
তারপরে এই আরেকটা আছে আপনার বাদাম সেট,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাদাম সেট, দেখেন কত সুন্দর।
বাদাম সেট। এই সেটটা হলো আপনার অরিজিনালি বাদাম কালার করছে, দেখেন অরিজিনাল বাদাম কালার।
হুম হুম হুম, রাইট রাইট,
এই সেটটা হলো আপনার তেরোশো টাকা, সেভেন পিস তেরোশো টাকা।
তেরোশো টাকা সেভেন পিস, সেভেন পিসের সেট। ওকে,
আর এটা আছে আমের, এই যে মনোযোগ আসতে পারে নিয়ে আসছেন, আপনি নিজে নিয়ে আসছেন আজকে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তেরোশো টাকা।
এটার দাম হলো আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা সেট, জি।
আচ্ছা, রাজশাহী রাম।
তারপর এটা আছে আপনার পাতা প্যারাগনের, অনেক বড় বাটিটা অনেক বড়, এই দেখেন।
আচ্ছা, পাতা ডিজাইনের মধ্যে সেভেন পিসের সেট। হুম হুম হুম,
এই সেভেন পিসের দাম হলো আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা হলো সেভেন পিস।
এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। আচ্ছা
তারপরে এগুলো আছে আপনার পিন্নি টিন্নি দধি মিষ্টি জন্য, এগুলো সেট হলো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা,
এই একটা কালার আছে একই দাম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর এই আর একটা আছে কালার লালের ভিতরে, এটাও সাতশো পঞ্চাশ টাকা, তিনটা কালারে আছে।
লালের মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু এই যে তিনটা কালার আমাদের সামনে আছে, স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন।
তারপর এই যে এই বাটিগুলো আছে, এই যে সাদার ভিতরে যারা নিতে চান, এটা আপনার পড়বে সেভেন পিস এক হাজার টাকা, এক হাজার টাকা Seven piece.
সাদার মধ্যে যারা নিতে চাচ্ছেন, হুম, এক হাজার টাকা সেভেন piece set. Okay, তো পাশাপাশি এই ধরনের বাটিগুলো কিন্তু ভাইদের এখানে আছে, আমরা দেখাচ্ছি এগুলো, এগুলো দেখে নি একটু।
আর এই যে পাতিলগুলো আছে, এটা দুটা কালার আছে, এই যে দেখেন দুইটা কালার, এটা পরে এক থেকে দুই কেজি মাংস পাক করে রাখতে পারবেন, রাইস রাখতে পারবেন, স্যুপ রাখতে পারবেন, হালিম রাখতে পারবেন, পায়েস রাখতে পারবেন, এবং আপনার মিষ্টি মিষ্টির জন্য এগুলা, রসমালাইয়ের জন্য এগুলো আপনার ডাইনিং এ অন্তত চার পাঁচ ঘন্টা গরম থাকবে, এগুলো গরমও থাকবে ইনশাল্লাহ।
রাইস, মাংস এগুলো সার্ভ করার জন্য। রাইট রাইট। ওরে আচ্ছা, খাবার গরমও থাকবে, সিজনিং করা আছে। ওকে, কত করে এগুলো?
এগুলো ওভেন মাইক্রোওভেনে ব্যবহারও করতে পারবেন। এগুলোর দাম হলো বারোশো টাকা পার পিস, হলো বারোশো টাকা, দুইটা কালার হয়।
ওরে বারোশো টাকা পার পিস। মাংস যদি দেই দুই কেজি তো দিতে পারবো অনায়াসে।
হ্যাঁ দুই কেজি দিতে পারবেন। এই যে দেখেন আমি ভিতরে এটা দিয়ে দেখাই, হ্যাঁ দুই কেজি দিতে পারবেন, এটা বারোশো টাকা পিস।
আর রাইস হলে হাফ কেজি চাউলের রাইস দেওয়া যাবে নাকি? ওকে, চমৎকার। মানে সাইজটা আইডিয়া দিলাম মানে।
আবার এটাও দুইটা কালার একই প্রাইস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু আর একটু মডেলের মধ্যে দেখেন, এক একটা এক এক মডেলের।
অন্য মডেলেরই অন্য কালার, মার্বেলের গুলো বারোশো টাকা করে।
হুম, মার্বেলের মধ্যে। ওকে, তারপর একটা হ্যান্ডমেড কাজ করা আছে ডিজাইন,
তারপরে আরেকটা সেম কাজ করা, এটা হলো আপনার তেরোশো টাকা পড়বে, একশো টাকা হচ্ছে বেশি ওই ডিজাইনের জন্য।
মাত্র তেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এগুলো আছে আপনার এই যে মার্বেলের এই বাটিগুলো আছে,
হুম হুম, এগুলো সাইড দিয়ে ডিজাইন করা দেখেন, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন।
সাইজ একদম খোদাই করা ডিজাইন করা, এগুলো কোনো উঠানে কোনো সুযোগ নাই, এগুলো আজীবন ভেঙে যাওয়া পর্যন্ত এরকম থাকবে, এগুলো কালার ঠিক থাকবে এবং ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, খোদাই করে ডিজাইন করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার ঠিক থাকবে। আচ্ছা আচ্ছা, প্রাইস কত এগুলো?
এটা হলো নয়শো টাকা পিস, পার পিস নয়শো টাকা।
নয়শো টাকা পার পিস। ওকে, ঠিক আছে ভাইয়া।
তারপরে এই আরেকটা আছে হলুদ,
আরেকটা এটার মধ্যে হলুদ কালার আছে, তিনটা কালার পেয়ে যাবেন এটা।
হলুদ কালারটা, তিনটা কালার আছে এটা, এটাও নয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে যদি আমরা একটু এই বাটিগুলো সম্বন্ধে একটু দর্শকদের একটু আইডিয়া দিই ভাইয়া।
জি, এই বাটিগুলো নিলে যেমন আপনার দেখেন, এগুলো হলো আপনার আকিজ কোম্পানির, এটা হলো দুশো পঞ্চাশ টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এর চেয়ে আবার বড়টা যদি নেন, এই বড় আছে আকিজের তিনশো, সাড়ে তিনশো, কিন্তু মন্নুরগুলো নিলে আবার আড়াইশো।
সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা, মনু ব্র্যান্ডেরও আছে, আকিজের আছে, অন্য অন্য ব্র্যান্ডেরও আছে।
এগুলো হলো মনু সিরামিক, এটা দুইটা কালার। মন্নুর এগুলো হলো আড়াইশো, আর আকিজ এগুলো হলো আপনার সাড়ে তিনশো।
আচ্ছা,
আর এই যে সাদাগুলো আছে এটা দুইশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম, আচ্ছা, সাদাও আছে এর মধ্যে।
জি, সাদাও আছে।
ওকে,
তারপর আপনার এই যে অনেকে কাচের জন্য চান, কাচের থ্রি পিস সেটগুলো,
আচ্ছা আচ্ছা, কাচের থ্রি পিস সার্ভিং সেটগুলো দেখেন, অনেকে চান এবং এগুলো ভাইরাল, ঠিক আছে,
জি এই যে এই সেটগুলো আছে আপনার পঁচিশশো টাকা, কিন্তু একশো টাকা আপনার ইয়ের জন্য ছাড়, আপনার চ্যানেলের জন্য একশো টাকা ছাড়, আপনার চব্বিশশো টাকা পড়বে তিনটা তিনটা সেটের।
অনার চ্যানেলের জন্য ছাড়। আচ্ছা, ডিসকাউন্ট চব্বিশশো টাকা, চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা
তারপর এই যে সেটগুলো আছে ক্রিস্টালের, এই সেটগুলো আছে দেখেন ক্রিস্টালের, অরিজিনাল ক্রিস্টালের অনেক বড়, বারো বাটিটা দেখেন, এটা দাম হলো পঁচিশশো টাকা।
আচ্ছা, এই যে ক্রিস্টালের দেখেন কত সুন্দর। হুম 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 হুম, পঁচিশশো টাকা।
এটা কালার আছে আর একটা সাদা, সাদা অ্যাশ কালার একটা, আর এটা হলো সাদা।
আরেকটা হচ্ছে সাদা, আরেকটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে নাকি? এটা হচ্ছে সম্পূর্ণ সাদা ক্রিস্টালের এগুলো।
এই যে দেখেন ক্রিস্টালের এগুলো অনেক হেভি, অনেক কোয়ালিটি, এটা হলো পঁচিশশো টাকা।
হ্যাঁ, রাইট, পঁচিশশো টাকা পড়বে। ওকে,
তারপর আরেকটা আছে কালারের ভিতরে,
হুম হুম,
স্কোয়ারের ভিতরে, স্কোয়ারের ভিতরে দেখেন ক্রিস্টালের দেখেন সেভেন পিস সেট, এটা এটাও পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা করে।
মানে স্কোয়ার শেপের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা সেভেন পিস সেট। হ্যাঁ, আচ্ছা, পঁচিশশো টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য।
জি
এছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে অনেক আইটেম আছে, তো একটা ভিডিওতে এত কিছু ভিডিওটা অনেক লং হয়ে যায়, দেখাতে পারি না। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে কিন্তু ধাপে ধাপে ভাইদের সকল ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা দেখাবো, আপনারা কিন্তু দেখতে পারবেন। এবং সারা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো সরাসরি যারা শপটি দেখে শুনে নিতে যাচ্ছেন চলে আসবেন মক্কা এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে দুইশো তিরানব্বই, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় এগারো নম্বর গলিতে এলে পেয়ে যাবেন। যদি এভাবে সরাসরি আসলে চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে স্ক্রিনে দেখার নাম্বার ফোন দিবেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর কে কোনটা নেবেন অনলাইনে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি